স্টোরি ইনের আঠাশতম এপিসোডে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহের শনিবার সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে আমি আসি আপনাদের মাঝে আমার গল্প শোনাতে। গল্প শোনার পর যদি আপনার ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ শোনাব নববিবাহিত এক দম্পতির জীবনে নেমে আসা এক কালো অধ্যায় নিয়ে নির্মিত ভয়ঙ্কর ভূতের গল্প। গল্প পাঠে আমি আপনাদের প্রকাশ, সহযোগিতায় তিতলি। শুরু করছি আজকের ভূতের গল্প, রক্তে ভেজা আঁচল। বরুণ কথা দিয়েছিল বিয়ের পর উর্মিকে নিয়ে এমন একটা বাড়িতে যাবে যেখানে রান্নাঘর, কল, বাথরুম কোনো কিছুই অন্য কারোর সঙ্গে ভাগাভাগি করতে হবে না। বরুণ একটি কোম্পানির সুপারভাইজার, দেখতে বেশ ভালো ও। সে প্রেমে পড়ে উর্মি নামে এক গরিব মেয়ের। গরিব ঘরে জন্ম হলেও উর্মি ছিল ভীষণ সুন্দরী। উর্মির মা বাবা কেউ আর বেঁচে নেই। সে তার কাকার বাড়িতে থাকত এবং সেখানে থেকেই কয়েকটা বাচ্চাদেরকে সে প্রাইভেট পড়াতো। এক বন্ধুর বাড়িতে বরুণ প্রথম উর্মিকে দেখে। প্রথম দেখাতেই উর্মিকে ভালো লাগে বরুণের। বরুণ ঠিক করে উর্মিকে সে বিয়ে করবে। বন্ধুর কাছ থেকে সে উর্মিদের বাড়ির ঠিকানা নেয় এবং সেখানে পৌঁছে বরুণ জানতে পারে উর্মির মা বাবা কেউ আর বেঁচে নেই। সে তার কাকার কাছে থাকে। উর্মির প্রতি বরুণের এক অদ্ভুত মায়া অনুভব হয়।
এবং মনে মনে ভাবে, না, এই মেয়েকে আর কষ্টের মধ্যে রাখা যাবে না। বরুণ উর্মির কাকার কাছে উর্মিকে বিবাহের প্রস্তাব দেয়। উর্মির কাকা বরুণের সুদর্শন চেহারা ও ভালো বেতনের চাকরির কথা শুনে বিবাহে রাজি হয়ে যায়। তাদের পাকা দেখা হবার পর বিয়ে ঠিক হয়ে যায়। উর্মির আত্মীয় স্বজনের ইচ্ছা বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক। একটু তাড়াহুড়োর মধ্যে বরুণ ও উর্মির বিয়ের দিন ঠিক হয়ে যায়। বিয়ের দিন ঠিক হতেই বরুণ একটা সুন্দর বাড়ি খুঁজে বেড়াতে লাগে। তার প্রায় সকল বন্ধু, আত্মীয়, পরিজনের কাছে বলে রেখেছে ভালো একটা বাড়ির সন্ধান পেলে তারা যেন তাকে জানায়। তেমনইভাবে একটা বাড়ির সন্ধান সে পায়। বাড়িটি বরুণের কোম্পানি, মানে যে কোম্পানিতে বরুণ কাজ করে তার একেবারেই কাছাকাছি। তাই বরুণ সহজেই রাজি হয়ে যায়। বীরপুরে এমন একটা বাড়ি রয়েছে তা না দেখলে বিশ্বাস করতে পারবে না কেউ। বাড়িটি ইংরেজ আমলে তৈরি ও বেশ বড়। বাড়িটির মূল মালিকের আপাতত কোনো খোঁজ নেই। অনেক হাত বদলের পর বর্তমান মালিকের কাছে এসেছে। বাড়ির বর্তমান মালিক কলকাতায় থাকে। বাড়িটি দেখাশোনার দায়িত্বে রয়েছে রামু নামে এক স্থানীয় বাসিন্দা। উর্মিকে নিয়ে আজ এই বাড়িতে বরুণ এসেছে। রামু বরুণকে ঘরের চাবি দিয়ে বলে, দরকার পড়লে তারা যেন তাকে ডাকে। বিয়ের জন্য বরুণ চার দিন ছুটি পেয়েছে। আজ ছুটির শেষ দিন। বরুণ টোটো থেকে মালপত্র কোনো মতে ঘরে রেখে ওই টোটো করেই সে বাজারের দিকে চলল, সঙ্গে উর্মিও। বরুণের আনন্দ আর ধরে না। বউয়ের হাতের প্রথম রান্না খাবার খাবে সে, তাই সে বেশ বড় দেখে একটা ইলিশ মাছ, তরি তরকারি, মুদি দ্রব্য, এক কথায় সংসারের প্রয়োজনীয় প্রায় সব কিছু সে বাজার করে ফেলল। বরুণের মনে আজ আনন্দের জোয়ার। সুন্দরী নতুন বউ তার ঘরে। সে বরুণের জন্য রান্না করবে, যত্ন করে খাওয়াবে, আদর করে ঘুম পড়াবে। এই সকল কথাগুলি মনে মনে ভেবে ভীষণ আনন্দে আছে বরুণ। রাতে খাবার খাওয়া শেষ করে বরুণ ও উর্মি শোয়ার ব্যবস্থা করতে লাগলো।
আগামীকাল থেকে বরুণকে আবার কাজে যেতে হবে, তাই ঘুম থেকে খুব সকালে তাকে উঠতে হবে। বরুণ যখন আধ শোয়া অবস্থায় খাটে শুয়ে এক অজানা স্বপ্নের জাল বুনছে, উর্মি তখন রাস্তার পাশের জানলাটা বন্ধ করে পর্দা টানতে গেল। রাস্তাটি এর মধ্যে জনশূন্য হয়ে গেছে। এমনিতে এই বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই। তার উপর ঘর গোছাতে গোছাতে রাত প্রায় এগারোটা বেজে গেছে। উর্মি কি ভেবে রাস্তার দিকে একবার তাকায়। রাস্তায় সে যা দেখল তা দেখে তার বুকের মধ্যে ও সারা শরীর কেঁপে উঠল। উর্মি দেখল খুন খুনে এক বুড়ো লোক তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার পরনে সাদা ধবধবে পোশাক, বয়সের ভারে সামনের দিকে কুঁজো হয়ে আছে বুড়োটা। মুখে লম্বা লম্বা দাড়ি, মাথায় চুলে ভর্তি। বুড়োর চোখের দৃষ্টিতে বিতৃষ্ণা ও ঘৃণায় ভরা। তার চোখ দুটি আরো ভয়ঙ্কর, মনে হচ্ছে দুটো রূপোর মুদ্রা বসানো সেখানে। ভয়ে গা শিরশির করে ওঠে উর্মির। মনে এক অজানা ভয় দানা বাঁধতে শুরু করে। জানলা বন্ধ করে খাটে উঠে আসে উর্মি। বিয়ের প্রথম সোহাগ রাতে কেমন একটা শীতলতা গ্রাস করে উর্মিকে। সে রাতে ভালো ঘুম হলো না উর্মির। অবচেতন মনের কোণে ভেসে আসে ওই বুড়ো লোকটির ঘৃণা মাখানো তীব্র দৃষ্টি। টুকরো টুকরো স্বপ্নে উর্মি দেখল ওই বুড়ো লোকটি তাকে ভয় দেখাচ্ছে, নানা খারাপ খারাপ ভাষায় গালাগালি করছে, তাদের সুন্দর সোহাগরাতকে অভিশাপ দিচ্ছে। একটা অস্বস্তি নিয়ে ঘুম ভাঙে উর্মির। ভোরেই কাজে বেরিয়ে গেছে বরুণ। পান্তা ভাত ও বাসির তরকারি দিয়েই সকালের খাবার খেয়ে সে কাজে চলে গেছে। যদিও উর্মির ইচ্ছা ছিল পরোটা ও আলু ভাজি করে দেবে, কিন্তু গত রাতের অস্বস্তি, অনিদ্রার কারণে উর্মি এগুলো করে উঠতে পারেনি। বিয়েতে উপহার পাওয়া একটি নতুন সুতির শাড়ি নিয়ে উর্মি স্নানের ঘরে ঢোকে। স্নানঘরটি বাইরের দিকে। সকালের আলো তখন ফুটে উঠেছে।
শ্যাওলা পড়া দেওয়াল, টিনের দোমড়ানো দরজা। উর্মি স্নান শুরু করবে তার উদ্যোগ নেয়। সে একে একে সকল পোশাক খুলে সারা শরীরে ঠান্ডা জল ঢালতে শুরু করে। সদ্য প্যাকেট খোলা সুগন্ধি সাবানের গন্ধে পুরো স্নান ঘরটি ভরে উঠেছে। ঠিক তখনই এক অদ্ভুত অস্বস্তির অনুভূতি হয় উর্মির মনে। তার মনে হলো কেউ একজন গোপনে তার এই স্নান করার দৃশ্য লোলুপ দৃষ্টিতে উপভোগ করছে। লজ্জা, ভয়, অশান্তি, অস্বস্তি আর রাগে উর্মির সারা শরীর কাঁপতে লাগলো। নিশ্চিত হবার জন্য সে হঠাৎ করে টিনের দরজা খুলে বাইরে তাকালো। দেখল, না, এখানে তো কেউ নেই। তাহলে এটা তার মনের ভুল ছিল। উর্মি তাড়াতাড়ি স্নান সেরে ঘরে ঢুকে পড়ে। ভিজে চুল এলিয়ে চালের কাকর বাছতে বসে সে। বিগত জীবনের কত স্মৃতি উকি মারে তার মনে। সে ভাবতে থাকে, মানুষের জীবন কতই না বিচিত্র। সে কোথায় ছিল আর এখন সে কোথায় এলো। ভাবতে ভাবতে একটু তন্দ্রা মতো আসে তার। একরাশ ঘুম জড়িয়ে আসে তার চোখে। কেমন একটা শীত শীত ভাব লাগতে থাকে তার শরীরে। এর মধ্যে দু তিনবার ঝিমিয়ে চালের কুলোর উপর পড়তে যায় সে। উর্মি কাজ সেরে উঠে পড়ে। মনে ভাবে একটু ঘুমিয়ে নিতে হবে। উর্মি খাটের উপর উঠতেই ঘুমের দেশে চলে যায়। ঘুমিয়েও উর্মির শান্তি নেই। মনে হচ্ছে কোনো অন্ধ জগতে আটকে গেছে তার আত্মা, শরীরে আর ফেরত আসতে পারছে না। তার নিঃশ্বাস আটকে যাচ্ছে, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হঠাৎ মনে হলো তার নাকে, চোখে, মুখে অস্বস্তিকর সুড়সুড়ি লাগছে। মুখটাকে এদিক ওদিক ঘুরিয়ে অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করল, কিন্তু ক্রমশই বাড়তে থাকে এই অস্বস্তি। ঝট করে চোখ মেলে তাকায় উর্মি। সে দেখতে পায় ঠিক এক ফুট উপরে তার সোজাসুজি শূন্যে ভেসে আছে একটা বীভৎস দেখতে বুড়ো লোক, যে বুড়োটাকে সে রাতের রাস্তায় দেখেছিল। ঘোলা চোখে তীব্রভাবে উর্মির দিকে তাকিয়ে আছে। ভয়ে উর্মির প্রাণ প্রায় বেরিয়ে যাবার মতো অবস্থা।
মুখ দিয়ে গোঙানির মতো শব্দ বের হয়, কিন্তু এক চুলো নড়তে পারে না সে। হঠাৎ একটা বুক ভাঙা আর্তনাদ করে কেঁদে ওঠে উর্মি। সাথে সাথে ঘোর ভাঙে তার। তাকিয়ে দেখে কেউ নেই ঘরে। সারা শরীর ঘামে ভিজে গেছে তার, জল পিপাসায় গলা শুকিয়ে গেছে। টলতে টলতে খাটের উপর উঠে বসে, পাগলের মতো বসে থাকে সে খাটের উপরে। এদিকে হাফ টাইমে খাবার খেতে আসছিল বরুণ। দূর থেকে গেটটা হাট খোলা দেখে বিরক্ত হয় মনে সে। যাবার সময় উর্মিকে বারবার বলে গেছে, নতুন এলাকা, তাই সামনের গেটটা ভালো করে বন্ধ করে রাখতে। এই সময় বরুণ হঠাৎ দেখতে পায় ভেতর থেকে একটা বুড়ো লোক খুব ব্যস্ত হয়ে বাইরে বের হয়ে যাচ্ছে। মুখে কাপড় চাপা দিয়ে ব্যস্ত পায়ে ঢুকে গেল সে পাশের গলিতে। উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে তাড়াতাড়ি বাড়িতে ঢোকে বরুণ। দেখে পাগলের মতো চুপচাপ খাটের উপর বসে আছে উর্মি। উর্মির কাছে গিয়ে বার কয়েক জোরে ঝাঁকুনি দিয়ে ধীরে ধীরে মুখ তুলে তাকালো তখন উর্মি। স্বামীকে দেখে ঝাঁপিয়ে জড়িয়ে ধরে অঝোরে কান্নায় ভেঙে পড়ে সে। সব শুনে বরুণ বিশ্বাস করল না উর্মির কথার। সে সান্ত্বনা দিতে গিয়ে বলল, খারাপ স্বপ্ন দেখেছ তুমি। দিনে দুপুরে তার ঘরে কিভাবে ঢুকবে ওই বুড়ো লোকটা? আর বাতাসেই বা ভাসবে কিভাবে? উর্মি যতই বলুক বরুণ তাকে সান্ত্বনা দেয়। তাকে সে বলে, নতুন বাসার বিভিন্ন কাজের ক্লান্তিতে গভীরভাবে ঘুমিয়ে পড়েছিলে তুমি, আর ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখেছ। বরুণ উর্মির শারীরিক ও মানসিক পরিস্থিতি দেখে ঠিক করে এবেলা আর কাজে যাবে না। বিকাল থেকে উর্মি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। তারপর আর কোনো অসুবিধা হয়নি তার। সন্ধ্যায় চা বানিয়ে পুরি ও সিঙ্গারা দিয়ে টিফিন করেছে দুজনে আনন্দ করে। রাতে খেতে যাবে এমন সময় লোডশেডিং হয়ে যায়। হারিকেনের টিমটিমে আলোয় তারা রাতের খাবার খেতে বসে। খেতে বসে বরুণ বলে, এক ফালি লেবু হলে খাওয়াটা জমতো ভালো। উর্মি একটা রহস্যময় হাসি হেসে লেবু আনতে চলে যায়।
এক মনে খাচ্ছিল বরুণ। হঠাৎ সামনের দেওয়ালে ঝিকমিক করে উঠল কি যেন একটা। তড়িৎ গতিতে পেছন ফিরে পাথরের মতো জমে গেল বরুণ। বরুণ দেখল উর্মি এক হাতে বড় একটা চাকু উঁচিয়ে দাঁড়িয়ে আছে ঠিক তার পেছনে। চাকুটা বরুণের মাথার তালুর দিকে তাক করা। উর্মির চোখে কোনো কালো মণি নেই, পুরোটাই সাদা। চোখটা বনবন করে ঘুরছে চারিদিকে। আর অন্য হাতে অর্ধেক কাটা লেবু, সেই লেবু দিয়ে ঝরঝর করে গড়িয়ে পড়ছে তাজা রক্ত। উর্মির হাতের তালুতে ফালি ফালি করে কাটা গভীর ক্ষত। বরুণ চিৎকার করে উঠল, উর্মি! পাশের আম গাছে কর্কশ স্বরে কিছু পাখি ডেকে উঠল। পুরো ঘর জুড়ে ভীষণ এক ভয়ঙ্কর পরিবেশ তখন সৃষ্টি হয়েছে। এবার বরুণ দেখল উর্মির লম্বা চুলগুলি উপরে উঠে যাচ্ছে, সাথে সাথে উর্মিও। মনে হচ্ছে চুল ধরে কেউ ঝুলিয়ে রেখেছে ছাদের সাথে। হঠাৎ উর্মির মুখের চামড়া কুঁচকে গিয়ে রূপ নিতে চায় এক বুড়ো লোকের, যেন ভেতর থেকে জোর করে ফুঁড়ে বের হতে চায় অন্য কোনো এক চেহারা। এমন সময় কোথা থেকে এক বুক সাহস ভর করে বরুণের মনে ও শরীরে। উর্মির জন্য এক স্নেহ ভালোবাসায় ভরে ওঠে তার মন। বরুণ এক লাফে খাটের উপর উঠে ভগবানের নাম স্মরণ করে উর্মির হাঁটু ধরে নিচের দিকে টান মারে। নারকোল গাছের মৃত ডগার মতো ঝুপ করে মেঝেতে লুটিয়ে পড়ল উর্মির জ্ঞানহীন দেহ। বরুণ তাড়াতাড়ি শাড়ির আঁচল দিয়ে উর্মির হাতের ক্ষতটা বাঁধল। তারপর তাকে পাজা করে তুলে ছুটে বেরিয়ে আসলো বাইরে। তাড়াতাড়ি কোনো ভালো হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করতে হবে উর্মিকে। মালপত্র যা পড়ে থাকে থাক, এই সর্বনাশা বাড়িতে আর এক মুহূর্ত নয়। বরুণ ঊর্ধ্বস্বরে দৌড়তে লাগলো সদর রাস্তা ধরে। এদিকে অন্ধকার ফুঁড়ে আধার গলি থেকে বেরিয়ে এলো এক বীভৎস দেখতে বুড়ো লোক। সে নাক উঁচিয়ে এদিক ওদিক কি যেন শুকলো বাতাসে। রাস্তা থেকে কুড়িয়ে নিল রক্তে ভেজা এক টুকরো শাড়ির আঁচল। কুচকুচে কালো সরু জিহ্বা বের করে চাটল সেই কাপড়ের টুকরোতে লেগে থাকা রক্ত। তার মুখ দিয়ে কয়েকবার টাস টাস করে পরিতৃপ্তির শব্দ বের হলো। তারপর কাপড়ের টুকরোটি কোমরে গুজে রাখল। এবার চাপা কণ্ঠে খল খল করে হাসতে হাসতে বলল, যাবি কোথায় আমাকে ছেড়ে? তারপর আবার ওই অন্ধ গলিতে ঢুকে গেল সেই বুড়ো লোকটি।